রামনবমী উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়। রবিবার সকালে তারা মদনমোহন মন্দিরে পুজো দিয়ে এদিনের যাত্রা শুরু করেন। পাশাপাশি তারা এটাও জানান, কোচবিহারবাসীর মঙ্গল কামনায় এবং রাজ্যবাসীর মঙ্গল কামনায় ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনার্থে আজকের এই পুজোর আয়োজন।
নন্দনায়ক নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমানমো নমো শ্রীকৃষ্ণায় মদন মোহনাক্ষম নমো ভদ্রারতায়।
আজকের এই পবিত্র দিনে ভগবান শ্রী শ্রী রামচন্দ্র তিনি এই বিশ্বে এসেছিলেন, তার জন্মতিথি আজকে। এই পবিত্র তিথিতে রাজ আমলের প্রতিষ্ঠিত ঠাকুর মদনমোহন বাড়িতে কুচবিহারবাসী এবং রাজা মহারাজাদের কুলদেবতা ঠাকুর মদনমোহন বাড়িতে আমি এবং পার্থ পুজো দিলাম। কুচবিহারবাসী এবং রাজ্যবাসীর মঙ্গল কামনায় এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জি যাতে সুস্থ থাকেন এবং তার সার্বিক মঙ্গল কামনায় আমরা এখানে পুজো দিলাম।
আমরা যারা কোচবিহারে বসবাস করি, মদনমোহন ঠাকুর আমাদের কাছে শ্রীকৃষ্ণ, আমাদের কাছে রামচন্দ্র। তাই এই রামনবমীর এই তিথিতে আমরা মদনমোহন ঠাকুরের কাছেই পুজো দিলাম এবং ভগবান রামকেও স্মরণ করলাম। আমরা বিশ্বাস করি যে কোচবিহার সহ গোটা বাংলা এবং ভারতবর্ষের সম্প্রীতি নিগূঢ় থাকুক, একটা বাতাবরণ কেউ কেউ তৈরি করার চেষ্টা করছে, সেটা সেই অশুভ শক্তি ধ্বংস হোক, শুভ শক্তির উদয় হোক এবং মানুষে মানুষে যে সম্প্রীতি আবহ সেটা আরও আরও বেশি বজায় থাকুক। এবং এই মদনমোহন বাড়ি একটা সম্প্রীতির অনন্য নজির বহন করে। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সমস্ত ধর্মের সংস্কৃতির কিন্তু একটা বহিঃপ্রকাশ আছে। তো স্বাভাবিকভাবে সেটাই ছড়িয়ে পড়ুক গোটা কোচবিহারে, গোটা বাংলায়। এবং রামনবমীকে সামনে রেখে কেউ কেউ উচ্ছৃঙ্খলতা প্রকাশ করার চেষ্টা করছে, এটা দুর্ভাগ্যজনক।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।